স্কুলের সিঁড়ির তলা থেকে বেরিয়ে আসছে একের পর এক বিষধর সাপ। সাপের আতঙ্কে লাটে উঠেছে পঠন পাঠন, আতঙ্ক ছড়িয়েছে অভিভাবক মহলে। বুধবার ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার খিদিরপুর নতুনপাড়া রেজাউল করিম প্রাথমিক বিদ্যালয়ে।
আমরা বাড়িতে ছিলাম, বাড়ি থেকে শুনতে পাই যে আমাদের রেজাউল করিম প্রাথমিক বিদ্যালয়ে অনেক সাপ উদ্ধার হয়েছে এবং সাপগুলো অনেক বিষধর সাপ। তা আমরা চাই যেন এর একটু দ্রুত সমাধান হোক।
স্কুল সূত্রে খবর, গত শনিবার স্কুলের পড়ুয়ারা ও শিক্ষিকারা স্কুলের মধ্যে সাপ দেখতে পায়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়। পরবর্তীতে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় সিঁড়ির তলা থেকে বেরিয়ে আসে একের পর এক বিষধর সাপ। এদিন দুপুরে ওই স্কুলের সিঁড়ির তলায় শ্রমিকরা কাজ করার সময় হঠাৎই সাপ দেখতে পায়। স্কুল কর্তৃপক্ষ খবর দিলে তড়িঘড়ি বন দপ্তরের কর্মীরা এসে উদ্ধার করে সাপ। তবে স্কুলে সাপ আতঙ্কে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। অভিভাবকরা সন্তানদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন। আমরা কথা বলেছি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকার সঙ্গে, চলুন শুনে নেওয়া যাক কি বলছেন তিনি।
এবং গ্রামের গার্জেনরা ছাত্রদেরকে, ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে স্কুলে পাঠাতে ভয় করছে এবং আমাদের স্কুলেরও পরিকাঠামো খুব খারাপ, যেটা স্কুলের অবস্থাটা খুবই খারাপই সবাই দেখতে পাচ্ছেন। তা স্কুলটা যাতে দ্রুত কিছু সমস্যার সমাধান হয় তা মানে ব্যবস্থা যাতে করা হয় সেটার জন্যই আমি আবেদন।